গত পাঁচ আগস্ট একটা শাসকের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে। প্রশাসন বলেন, সিভিল প্রশাসন, রাজনীতি করলে বোধহয় ভয়ের কোনো কারণ, এরকম একটা পরিস্থিতি তৈরি হতো। সবাইকে সবাইকে কি করেছে, দুর্নীতি করে ঘুষ খায়, ঘুষের অপরাধ তাকে বিতাড়িত করেছে, বলেছে না? আমার জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির হয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হয়ে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সমস্ত রন্ধ্রে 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 একটা দুর্নীতি ছেড়ে দিয়ে গেছে। দুই হাজার সতেরো সালে একটা বই বের হয়েছিল আমাদের, আমাদের এই সাতাশ দফা প্রণয়ন করেছিলেন আমাদের। আগের দিনে ভোট হয়ে গেছে, তাই তো নাকি? আগের রাত্রে নেতৃত্বের প্রতি আস্থাশীল। বর্তমানে তারেক রহমানের নেতৃত্ব, তার বাবার ব্যবসাটা কেউ দখল করে নেবে, জানতো না? তাদের কোনো অবস্থান আর হতে দেওয়া যাবে না। এই জুলাই আগস্ট বিপ্লবে যেটাকে বলছি আমরা দীর্ঘ ছত্রিশ একত্রিশ দফা যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে আমাদেরকে সবচেয়ে বেশি প্রয়োজন হলো আমাদেরকে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মহিলা দল সবাই থাকবে সেই মিটিংয়ে। আর হাত তুলে তো কজন আছেন আপনারা? তারপর আছে যে নয় নম্বর ওয়ার্ডের মাস্টার নামটুকি আরমান, ছাত্র দলের অনেক, যেমন ভাইটাই তো ছাত্র দল করে, কিছুক্ষণ আগে কথা বলছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। এই এই কথা বলবে না, কেউ কথা বলবে না। বিএনপির একত্রিশ দফা না, এটা হচ্ছে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য বলা হয়েছে, এবং এটা বলেছে হলো বিএনপি। তাই উনিশ দফা আর একত্রিশ দফাকে আমরা গুলিয়ে দিব না। এই একত্রিশটা সংস্কার প্রয়োজন রাষ্ট্রের জন্য, ভবিষ্যতে বাড়তেও পারে, কমতেও পারে। সেই ভিন্ন ধর্মী কর্মসূচি নিয়ে আমরা আজকে গোটা পবায় সমস্ত ইউনিয়নে এবং ওয়ার্ডে ওয়ার্ডে কর্মসূচি আমরা দিয়েছি। তারই ধারাবাহিকতায় হরিয়ান ইউনিয়নের আজকের এই কর্মী সমাবেশ।
একত্রিশ দফা বাস্তবায়নের জন্য সমাবেশ করলাম মাবুদ, এই একত্রিশ দফা তুমি জনগণের মাঝে পৌঁছানোর ব্যবস্থা করো রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন। তারেক রহমানকে সুস্থ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের শাহাদত বর্ষ, তার শাহাদতের আমাদের অ্যাডভোকেট সুরাজ মিলন ভাই ধানের শীষের কান্ডারি প্রবাহ মোহন নির্বাচন করে এমপি হওয়ার তৌফিক তুমি দান করো রাব্বুল আলামিন। কিন্তু সে এই স্বাধীনতার সুখ ভোগ করতে পারবো রাব্বুল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে।